চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার উত্তর কাঞ্চনা বটতলা এলাকায় অবশেষে ৬০ বছর পর জামে মসজিদের নির্মাণ কাজের শুভ সূচনা হয়েছে। ২৮ নভেম্বর শুক্রবার আসরের নামাজের পর স্থানীয় ও প্রবাসী ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতিতে এই কাজের উদ্বোধন করা হয়। মসজিদের জন্য জমি ক্রয় করে ওয়াকফা করে দেন উত্তর কাঞ্চনা বটতল এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর সংযুক্ত আরব আমিরাত প্রবাসী মোহাম্মদ নোমান।
এই মসজিদটি সে জায়গা দান করেছেন। এই মসজিদ একটা মসজিদ, এই স্থানে একটা মসজিদ দাঁড় করানোর দায়িত্ব আমাদের সবার। আমরা সবাই এটাকে সাহায্য সহযোগিতা করে সুন্দর একটি মসজিদে রূপান্তর করতে পারি, সেই আহ্বান আমি সবাইকে জানাচ্ছি, দেশ বিদেশ সবাইকে।
জায়গা রেজিস্ট্রি হয়েছে, কাজ উদ্বোধন করেছি, আরো কিন্তু ম্যাক্সিমাম কাজ কিন্তু সামনে পড়ে আছে। তো যেটা সবাইকে অনুরোধ করব সেটা হচ্ছে যে দেশ থেকে বিদেশ থেকে সবাই এই বিষয়ে সহযোগিতা করে এই মসজিদকে প্রস্ফুটিত করার জন্য, এস্টাবলিশ করার জন্য সবাইকে কি করতে হবে, সহযোগিতা করতে হবে, এটার আকুল আবেদন জানাবো আমি।
এই মসজিদ স্থাপনের কারণে, এই মসজিদ প্রতিষ্ঠা হওয়ার পরে এই এলাকার ধর্মপ্রাণ মুসলিমরা এখানে মসজিদে এসে আমরা আমাদের ধর্মীয় কাজ, পবিত্র পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে এই মসজিদ আরো সমাজ প্রতিষ্ঠার জন্য, সমাজে ইসলামিক বিধিবিধানগুলো প্রতিষ্ঠার একটা প্রতিষ্ঠান হিসেবে মসজিদ প্রতিষ্ঠিত হবে।
আসলে আমাদের এই এলাকায় দীর্ঘদিন ধরে একটি মসজিদ খুবই জরুরি হয়ে পড়তেছিল, কারণ এদিকে আমাদের এখানে 60-70 ঘরের মতো পরিবার আছে এবং এত বড় একটা সেন্টার, ছোট একটা ইবাদতখানা আছে, নামাজ পড়ার মতো 20-25 জনের বেশি নামাজ পড়তে পারে না। মসজিদটা আসলে খুবই জরুরি। তো সম্মানিত বাংলাদেশি মুসলমান প্রিয় ভাই এবং বোনেরা এবং প্রবাসে যারা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এখানে স্ক্রিনে আমাদের বিকাশ নাম্বার এবং মসজিদের কমিটির যৌথ অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে। আপনারা সাহায্য করলে কাউকে ব্যক্তিকে দেওয়ার দরকার নেই, ওখানে যৌথ অ্যাকাউন্ট নম্বর এবং বিকাশ নাম্বার মোবাইল স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা সাহায্য করলে ওই নাম্বারগুলোতে করতে পারবেন এবং সবার সহযোগিতা কামনা করছি আমি।
কিয়ামতর মাঠর মধ্যে নাজাতর উসিলা গরি দিন। وصلى الله تعالى على خير خلقه وعرشه محمد وعلى آله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول الله.
উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী আবু সুফিয়ান মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের গ্যাস্ট্রোলজি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার আব্দুল কাদের। আলাউদ্দিন সোহেল ও হাফেজ জয়নাল আবেদিনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন মাস্টার আব্দুল সোবাহান, জায়েদ হোসেন, মোজাহের হোসেন, নাজিম উদ্দিন, ফারুকী আজম মাসুদ, ফরিদুল আলম, মঈনুদ্দিন হাসান চৌধুরী, খন্দকার নজরুল ইসলাম, জসিম উদ্দিন, আবু সালেক মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা ফারুক হোসাইন, আবুল হোসেন আসিফ ইকবাল, মাহমুদুর রহমান, দুবাই প্রবাসী মোহাম্মদ ওসমান, আব্দুর রশিদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
চেক আমাদের কাছে পাঠিয়েছেন। আমি
পরে নব উদ্বোধিত জায়গায় মাগরিবের নামাজ আদায় করেন স্থানীয় মুসল্লিরা। News desk, news Satkania.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. برحمتك يا أرحم الراحمين.